আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের পর্বটি কোনো সাধারণ গল্প নয়। এটা এমন এক সত্য যা ইমানদারদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেয়। এমন এক জাতির কথা যারা এখনও গোপনে আছে পৃথিবীর কোনো এক কোণে, যাদের আগমনে বদলে যাবে এই দুনিয়ার চেহারা। তারা কেউ কল্পকাহিনী নয়, তারা বাস্তব। তাদের কথা বলা হয়েছে কোরআনে, বর্ণিত হয়েছে বহু সহি হাদিসে। তাদের নাম ইয়াজুজ ও মাজুজ। ইয়াজুজ ও মাজুজ হল এক বিশাল নৃশংস ও হিংস্র জাতি। তারা এমন এক ফিতনার বাহক যাদের আসা মানেই পৃথিবীর শান্তির চূড়ান্ত ধ্বংস। তাদের আগমন কিয়ামতের বড় আলামতগুলোর একটি। তারা যখন বের হবে, তখন মানুষের হৃদয়ে নেমে আসবে এক অবর্ণনীয় আতঙ্ক। তারা এমন এক জাতি যাদের থামাতে আকাশ থেকে পৃথিবীতে ফিরে আসবেন নবী ঈসা আলাইহিসসালাম। তারা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়বে বিদ্যুতের গতিতে। তাদের সামনে কিছুই থাকবে না, না শহর, না গ্রাম, না মানুষ, না পশু, না পাহাড়। তারা এক চুমুকেই একটি নদীর পানি খেয়ে ফেলবে। তারা আকাশের দিকে তীর ছুড়ে অহংকার করে বলবে, আমরা আকাশও জয় করেছি। তাদের সংখ্যা এত বেশি হবে, যেখানেই তারা হাঁটবে মাটি কেঁপে উঠবে। মানুষ আতঙ্কে পাহাড়ে আশ্রয় নেবে, কিন্তু কোথাও নিরাপত্তা থাকবে না। তাদের সামনে পড়লে কেউ রেহাই পাবে না, না শিশু, না মা, না গরিব, না গাছপালা, না পশু। তারা দেখতে মানুষের মতো হলেও তাদের স্বভাব হবে অমানবিক ও পশুর চেয়েও ভয়ঙ্কর। ইয়াজুজ ও মাজুজের ইতিহাস পাওয়া যায় Surah Kahf এ। সেখানে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন এক মহান শাসকের কথা, যার নাম Zulqarnain. তিনি ছিলেন একজন ইমানদার, জ্ঞানী, ন্যায়পরায়ণ রাজা। আল্লাহ তাকে অসাধারণ ক্ষমতা ও নেতৃত্ব দিয়েছিলেন। ভ্রমণ করতে করতে তিনি এক অঞ্চলে পৌঁছালেন, যেখানে মানুষ আতঙ্কে দিন কাটাত, কারণ ইয়াজুজ ও মাজুজ তাদের এলাকায় আক্রমণ চালাত প্রতিদিনই। তারা Zulqarnain কে অনুরোধ করে বলল, তুমি কি আমাদের জন্য একটি দেয়াল তৈরি করবে যা আমাদেরকে তাদের হাত থেকে রক্ষা করবে? Zulqarnain বললেন, আমার প্রভু আমাকে যে শক্তি দিয়েছেন যথেষ্ট, তবুও তোমরা আমাকে সাহায্য করো। আমি এমন একটি দেয়াল বানাবো যা তারা কোনো দিন পার হতে পারবে না। এরপর তিনি লোহার পাত ও গলানো তামা দিয়ে তৈরি করলেন এক শক্তিশালী দেয়াল। এটা ছিল এমন এক দেয়াল যা যুগের পর যুগ ধরে কেউ ভাঙতে পারেনি। এটা আল্লাহর কুদরতে রচিত এক আশ্চর্য প্রতিরোধ।
কিয়ামতের আগে যখন দাজ্জাল দুনিয়ায় ফিতনা সৃষ্টি করবে, আল্লাহ ঈসা আলাইহিস সালামকে পাঠাবেন। তিনি দাজ্জালকে হত্যা করবেন। এর কিছুদিন পরেই আসবে ইয়াজুজ ও মাজুজ। তারা বেরিয়ে পড়বে সেই দেয়াল ভেঙে, আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়বে পৃথিবীর কোণে কোণে। তাদের ধ্বংসযজ্ঞে মাটি, পানি, আকাশ, জীবন সব বিপর্যস্ত হয়ে পড়বে। ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে আশ্রয় নেবেন এক পাহাড়ে। তবে খাদ্য নেই, পানি নেই, তারা কষ্টে থাকবে, কাঁদবে, তবুও নিচে নামবে না। তখন ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে করবেন একান্ত দোয়া। আল্লাহ কবুল করবেন সেই দোয়া। তিনি পাঠাবেন এক বিশেষ পোকা, যা এক রাতে তাদের গাড়ে কামড় বসাবে আর সবাই মৃত্যুর কোলে ঢলে পড়বে। সকালে দেখা যাবে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে লাশের স্তূপ। তাদের মৃতদেহ থেকে বের হবে এমন দুর্গন্ধ যা পুরো পৃথিবীকে ঢেকে ফেলবে। আল্লাহ পরে পাঠাবেন বিশাল পাখির দল, যারা সেই লাশ দূরে নিয়ে যাবে। এরপর নামবে এক ভারী বৃষ্টি, যা ধুয়ে মুছে দেবে পুরো পৃথিবীকে, পুনরায় শান্তির বার্তা নিয়ে আসবে। ভাই ও বোনেরা, এইসব শোনার পর তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, আমরা কি করব? কিভাবে বাঁচব এমন এক ভয়ঙ্কর দিন থেকে? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, এই ভয়ঙ্কর ফিতনা থেকে বাঁচতে আমাদের যা করতে হবে: Surah Kahf এর প্রথম ও শেষ 10 আয়াত মুখস্থ করতে হবে, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখতে হবে, ঈমানকে দৃঢ় করতে হবে, সত্য ও ন্যায়ের পথে অটল থাকতে হবে, নিজের পরিবার ও সমাজকে সচেতন করতে হবে। শেষ কথাগুলো হৃদয় দিয়ে শোনো। ইয়াজুজ ও মাজুজ আসবেই, এটা নিশ্চিত। প্রশ্ন হল, তুমি কি প্রস্তুত? আজ যদি ঈমান দুর্বল হয়, কাল তাদের সামনে তুমি টিকে থাকতে পারবে না। তুমি কি সত্যি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তুমি কি আল্লাহর রাসূলের হাদিস জানো? তুমি কি সত্যের পক্ষে দাঁড়াও? তুমি যদি আজ বদলাও, কাল হয়তো তুমি বাঁচবে। তোমার ঈমানই হবে তোমার একমাত্র ঢাল, তোমার আমলই হবে তোমার আশ্রয়। এই ভিডিও যদি তোমার একটুও ভালো লেগে থাকে, তাহলে লাইক দাও, কমেন্ট করে জানাও তোমার অনুভূতি, সাবস্ক্রাইব করো রহস্যময় পৃথিবী চ্যানেলটিতে, আর বেল আইকনটা বাজাতে ভুলে যেও না, কারণ সামনে আসছে আরও গভীর রহস্যের সত্য প্রকাশ। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।